আজকের আইএসসিতে থাকা জয় গোস্বামীর লেখা নুন কবিতাটা আলোচনা করি। কবি জয় গোস্বামী নুন কবিতাটির মধ্যে দিয়ে আর্থ সামাজিক প্রেক্ষাপটকে অবলম্বন করেছেন, একটি বিশেষ রূপক ব্যবহার করেছেন। নুন মানুষের জীবন ধারণের জন্য, খাদ্য গ্রহণের জন্য একটা অপরিহার্য উপাদান, যার অভাব মানুষের জীবনের প্রতিটি মুহূর্তকে কতখানি প্রভাবিত করে তাই এই কবিতাটার বিষয়বস্তু। বাস্তব সমাজে নিম্নবিত্তদের দৈনন্দিন জীবনযাত্রার সামান্য চাহিদার প্রতীক কিন্তু এই নুন। নুন কবিতাটিতে নিম্নবিত্ত জীবনের দৈনন্দিন অভাব অনটন প্রকাশিত। প্রকৃতপক্ষে নুন মানুষের জীবনের একটা অত্যাবশ্যক উপাদান। মানুষের নিত্যদিনের খাবার দাবারের জন্য নুন অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় এক শ্রেণীর মানুষ সামান্য নুনও কেনার মতো উপার্জন করতে পারে না। তাদের অবস্থা খুব খারাপ। একটা প্রবাদ আছে, আমরা জানি যে নুন আনতে পান্তা ফুরোয়, এমন একটা অংশ। অর্থাৎ তাদের আর্থিক সামর্থ্যের বিষয়টা খুব নিম্নমানের। কবিতাটিতে নিত্য প্রয়োজনের সামগ্রীর প্রতি সমাজের উঁচু তলার মানুষের শোষণের একটা হাতছানি রয়েছে। তাই জীবনের প্রতি বিতৃষ্ণা রয়েছে কবির। মানুষকে সাময়িক আত্মবিস্মৃতির জন্য এখানে গাঁজার নেশার অবলম্বনের কথা বলা হয়েছে, যা আপাতভাবে একটি অভাববোধকে, একটা অভাব রয়েছে, তার সাময়িক ভাবনাকে আমাদের সামনে তুলে ধরে। সেই দিক থেকে কবির এই যে ভাবনা, দারিদ্র পীড়িত সমাজ জীবনে একটু চাহিদার প্রতীক হলো নুন, সেটাও সংগ্রহ করতে ব্যর্থ হচ্ছে কিছু ব্যক্তি, তাদের সে অন্তর বেদনার কথা এই কবিতার বিষয় একটি প্রতীক রূপে এসেছে। একটা এক্সট্রাক্টও বলি এর সঙ্গে। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কার লেখা, কোন কবিতার অংশ, কে বলেছে এই কথাটি, এই দাবিটি কার কাছে, কেনই বা এটি বলা হয়েছে যে শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক? উদ্ধৃতিটিতে জয় গোস্বামীর লেখা নুন কবিতার একটি অংশ। এই উদ্ধৃতির মধ্যে দিয়ে কবি নিম্নবিত্ত সমাজের প্রতিভূ এক নেশাগ্রস্ত ব্যক্তির জবানিতে বলেছেন, বর্তমান আর্থসামাজিক অবস্থার জন্য দায়ী যারা, সেই প্রশাসনিক স্তরের দায়বদ্ধ ব্যক্তিবর্গের প্রতি এই দাবি রয়েছে এবং বক্তাদের মতন মানুষদের দুর্বিষহ যন্ত্রণার একটা ভাবনা দেখা যায়, ক্ষুব্ধ ভাবনা।
কবি নিম্নবিত্ত সমাজে দারিদ্র্য পীড়িত দৈনন্দিন জীবনের করুণ বাস্তব চিত্র তুলে ধরেছেন এই কবিতাটির মধ্যে দিয়ে। মানুষের দৈনন্দিন জীবনে দুবেলা দুমুঠো অন্নের সংস্থান হলেই তার অপরিহার্য উপকরণ নুন অবশ্যই প্রয়োজন, কারণ নুন ছাড়া খাদ্য সত্যি স্বাদহীন। আর্থিক দুরবস্থা, দৈনন্দিন জীবন যন্ত্রণা, কষ্ট, সাময়িক ভুলে থাকা বিস্মরণের জন্য দুই ভাই মিলে গঞ্জিকাতে টান দেয়। এরা তো সামান্য লোক, তাই এদের কথা, এদের দৈনন্দিন জীবন যন্ত্রণার জ্বালা কেউ ভুলতেও পারে না, উপলব্ধি করতে পারে না। এরা কিন্তু অল্পতে খুশি হয়ে যায়। শুধুমাত্র দুপুর রাতে বাড়ি ফেরে এবং খেতে বসে ঠান্ডা ভাতে নুন পেলেই খুশি হয়। এই নুন না পেলে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, হিতাহিত জ্ঞান থাকে না। ব্যাপারটা প্রতিবেশীদের বিরক্তি তৈরি করে। তাতে এরা লজ্জিত বা কুণ্ঠিত নয়, কারণ তাদের এই অবস্থার জন্য দায়ী হচ্ছে আর্থসামাজিক অবস্থা। নুন কবিতাটিতে একদিকে সৌন্দর্য চেতনা সম্পন্ন নিম্নবিত্ত শ্রেণীর দারিদ্র্য, হতাশাজনিত মাদকাসক্তি আমাদের আর্থসামাজিক ব্যবস্থার ত্রুটির প্রতি কিন্তু নির্দেশ করেছে আঙুল দেখিয়ে, আর অন্যদিকে অভাব অনটনে জর্জরিত সেই সমস্ত সমাজ ব্যবস্থার প্রতি বেপরোয়া হয়েছেন কবি। তিনি প্রতিবাদ দাবিও জানিয়েছেন এই অংশটির মধ্যে দিয়ে, এই উদ্ধৃতিটির মধ্যে দিয়ে, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। যারা এই উদ্ধৃতিটি মুখস্থ করতে পারবে তারা অবশ্যই লিখবে লেখার মধ্যে দিয়ে, যারা পারবে না তারা কোটটা তুলে নিজেদের মধ্যে লিখো। কবিতা কিন্তু বারবার পড়ো। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো। ধন্যবাদ।